14ই ফেব্রুয়ারী এটা কখনো ভালো ঘরের ছেলে মেয়েদের সাথে যায় না, এটা শুধু বস্তি ছেলে মেয়েদের সাথেই যায়।
১৪ই ফেব্রুয়ারী আসবে যাবে, সতীত্বে দাগ পড়ে গেলে যাবে না। ধন্যবাদ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব 14ই ফেব্রুয়ারী নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া সব ভিডিওগুলি। প্রিয় দর্শক, আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারী, আর এই 14ই ফেব্রুয়ারিতে কি হতে চলেছে, 14ই ফেব্রুয়ারির আগের দিন রাতে এই অবস্থা, আর 14ই ফেব্রুয়ারির দিন রাতের অবস্থা হচ্ছে এই। তো গাইস, যারা রিলেশনে রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অনেকটা মজায় রয়েছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা মজাদার কিছু ভিডিও দেখতে চলেছি। তো প্রিয় দর্শক, এই হচ্ছে 14ই ফেব্রুয়ারির একটা নমুনা। চলুন সেই ভিডিওটি আমরা দেখি। আরে ভাই, এটা হচ্ছে ইমরান ভিপি। এরা কিন্তু 14ই ফেব্রুয়ারিতে পুলিশের হাতে ধরা খেয়েছে।
আমি জানি না স্যার, স্যার আমি জানি না স্যার, আমি জানি না। স্যার আপনি হাউডি ধরি স্যার, আমি জানি না কিস্তা, আমি জানি স্যার, আমি জানি না স্যার।
না না ভাই, আসলে এটা একটা কন্টেন্ট ছিল, ফানি কন্টেন্ট। তারা 14ই ফেব্রুয়ারির উদ্দেশ্যে এই কন্টেন্টটি বানিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কিন্তু নাসাবাই বিনোদন এই 14ই ফেব্রুয়ারি নিয়ে পার্কে সাপের ছড়াছড়ি নিয়ে একটা ফানি ভিডিও বানিয়েছে। তার ছোট্ট একটি ক্লিক আমরা দেখে নেই।
না চাচা, কাম মারছে না।
আরে কাম মারছে না, কাম মারা ভালোই ছিল।
এতদিন বাসছো বালা, 14 তারিখ হইব খেলা।
গত বছর 14 ফেব্রুয়ারী আমার দেখা হয়েছিল গেন্দার বাপের লগে।
তো গাইস, আসলেই অনেকটা বিনোদন ছিল এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আমাদের জিশান ব্রো 14ই ফেব্রুয়ারী নিয়ে কি বলেছে সেই ভিডিওটি নিয়ে।
এই 14 ফেব্রুয়ারিতে বলবে কত সুন্দর কথা, তোমার আর আমার ভালোবাসা এক সুতায় বান্ধা। না রে ভাই, এগুলো সবই কাপড় কোলার ধান্দা।
তো যাই হোক, যেহেতু আজকে ভালোবাসা দিবস, গাইজ ভালোবাসা দিবসে এই ভালোবাসা নিয়ে কথা বলেছে এলেক সবুজ। তিনি কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
প্রেম ভালোবাসা আমার সাথে যায় না, আমি গরিব জনাব, ভালোবাসা কিনার সাধ্য আমার হই না।
তো প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব হচ্ছে আমাদের বর্তমানে রাতারাতি ভাইরাল হওয়া কাবির ফয়সালের এই ভালোবাসা নিয়ে একটা কথা।
১৪ই ফেব্রুয়ারী আসবে যাবে, সতীত্বে দাগ পড়ে গেলে যাবে না। ধন্যবাদ।
মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, বেশি চালাক মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের বউ, আর বুদ্ধিমান মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। মাথায় রাখবা।
গাইজ, আগামীকাল হচ্ছে এসএসসি পরীক্ষা, আর এই এসএসসি পরীক্ষাতে অনেকেই পড়ালেখায় ব্যস্ত, কিন্তু আসলে কি তারা পড়ালেখায় ব্যস্ত নাকি এই 14 ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ডকে নিয়ে মেসেজ দেওয়া নিয়ে ব্যস্ত? এই বিষয়ে আগামীকালের পরীক্ষায় যারা পরীক্ষার্থী তারা কি আসলে ফেল করবে না পাশ করবে, এই বিষয়ে ওমরের ফ্যান ফলোয়ার যারা রয়েছে তাদেরকে ওমর কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ওমর অবশেষে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আগামী 15ই ফেব্রুয়ারী থেকে হ্যাঁ,
SSC exam. আমি জানি SSC এক্সাম, কারণ আমার অনেক ছোট ভাই ব্রাদার পরীক্ষা দেবে এবার। ব্যাকটু ফেল করবো, কারণ অগরে আমি বিশ্বাস পাই যারা ফেল করা ছাড়া অন্য কিছু করতে পারবো না।
তো গাইস, এই ভালোবাসা নিয়ে একটা কথা বলেছে আমাদের সালমান খান। সালমান খান কি বলে চলুন দেখে নেওয়া যাক।
वैलेंटाइन डे से मेरा क्या लेना देना है? या मेरा ही लेना देना है वैलेंटाइन डे से? Wish you all a very happy Valentine's Day. God bless. इसके अलावा Be safe.
বন্ধুরা, একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে কি, সালমান খানের বয়স হচ্ছে 55 আপ, কিন্তু তিনি এখনো বিয়ে করেনি। তো গাইজ বুঝতেই পারতেছেন তিনি কেন বিয়ে করেনি, এটা নিয়ে তিনি বিস্তারিত কিছু জানায়নি, তবে হয়তো কোনো জায়গায় ধাক্কা খেয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখুন, 14 ফেব্রুয়ারী হচ্ছে মুসলিম বিশ্বের জন্য না, এটা মুসলিমদের জন্য না, প্রত্যেকটা মানুষের যারা বিবাহিত তাদের ওয়াইফের প্রতি প্রতিদিন ভালোবাসা দিবস থাকা উচিত, আর যারা অবিবাহিত তাদেরকে অবৈধ সম্পর্কে না জড়ানো উচিত। এটা আমার ওপিনিয়ন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।